ফেলা কন্যা করলো ভুল, কন্যা ভুল করিস না, কন্যা ভুল করিস না।
আমি ভুল করা কন্যার লগে
কথা বলবো না।
অন্য সময় কেউ আইবো লাইভে।
একটা ছিল সোনার কন্যা।
আর পুরাটা
আরো এখন কি সরাসরি লাইভ হইতাছে?
আপনার লাইভে তো খুদাই মানে নষ্ট করে দিলেন।
হ্যাঁ, লাইভ হইতাছে।
হ্যাঁ হ্যাঁ লাইভে দিছে ক আবার গেল হুদাই এদের কি
খুদাই।
মানে মানে
দর্শক না আরে ক
এই
তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ।
তাতে কোনো দুঃখ নাই, দুঃখ আমার একটাই শুধু, আমায় চিনতে পারো নাই।
আরে ওটা এখন লোক নাই লাইভে মা থাকে
ভুলে গেছি আমি
বেড়াই না কবি গাঞ্জা উদ্ধার করতে লিয়ে আইছে তো ভিডিওর মধ্যে।
হৃদয়হীনা তুমি, বুঝে গেছি আমি হৃদয়হীনা তুমি।
নিজেকে নিজেই মেরে ফেলেছি,
জুড়ে কও
ভুলে যাব আমিও ভেবেছি, ও ভুলে যাব আমিও ভেবেছি।
ফুল ফুটেছিল মনের বাগিচার, পানি বিনা পাপড়ি সব।
জুড়ে কো না ক সমস্যা নাই আরে
বুকের জমানো ব্যথা কান্নার লোনা জলে, ঢেউ ভাঙে চোখের নদীতে।
নো
অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়?
ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? আর কোথাও এই আমরা কি দেবে না আসে আশি মারলে মুখ দেবে না, আর এমনি এমনি চলে গেছে।
হ্যাঁ আসলে মুখ গজল কর নাকি আপনি যদি নিতে পারো
ডেকে লো রাসূলুল্লাহ,
গানের থেকে অন্য গজল আছে
রোজা পাকের কিনারে, আমি কেঁদে কেঁদে হই গো সারা।
একটা স্ক্রিনশট লাগবে।
ধন্য করো দিদারে।
আইসে লোক আছে, লোক আছে, সুন্দর লোক আছে লাইভে।
হ্যাঁ
লাইভে লোক আছে তো ওটা হাতে ব্যথা
আটটা হইলে ব্যথা পারে। নিজে।
কিস্তা কোহাই এ আমরা অফিসতে পারিছি না, হগলো মাত্র অফিসতে পারি।
আমার গলা শুন।
হ্যালো গাইস, আমরা অফিস ছুটি হয়েছে 5:30টায়। অন যাইতাছি বাসা, ইমিডিয়েটের রাস্তা এটা। অন যাইতাছি, পাউডি ব্যথা হতেছে সারা রাত সারাদিন কাম করতে করতে।
চট্টগ্রাম সিইপিজেড।
কর্ণফুলি চ্যানেল
এই অফিসটার নাম কি তা জানি না, কে দেবেন এই অফিস
অফিসের নাম কোন যাইতো না, আন্দারে না হচ্ছে যে অফিসের কোনো কিছু লোগো বা কোনো কিছু এমনি অনলাইনে প্রচার করা যাইতো না।
আরে তুমি গান লাইভ
এর লাগে আমরা নামটা কইতাছি না। এটা
গাও না কই
হ্যাঁ, এটা হচ্ছে 5 নাম্বার রুট, এটা হচ্ছে 5 নাম্বার রুট সিইপিজেড।
গান গাও।
ওই ইয়ান আছে আমরা ইনভেস্টর ক্লাবের সামনে।
ক্যামেরা ভালো না, গান গাইবেন
এখন যাইতেছি বাসার, দেন গাইস তোর আয়েছি আরো আর কইতাম না।
কইতাম, গান কইতাম। কয়জন আইছে? ছয়জন।
সুন্দর একটা কলি কর, তোমার গান গলা সুন্দর
এ জীবন শেষ হয় না, তোমায় ছাড়া ভাল লাগে না, সব কিছু আন্ধার লাগে।
গেতা গান না জানি ব্যাগটা এটাই।
গান পরিবেশন হচ্ছে, সবাই তাড়াতাড়ি চলে আসুন লাইভে, আড্ডা দিতে চলে আসুন লাইভে,
হ্যাঁ হ্যাঁ, ওরে তাড়াতাড়ি
আড্ডা দিতে চলে আসুন তাড়াতাড়ি লাইভে,
অত জোরে শিক্ষা কোয়া লাগে
বন্ধু বাহালা গো,
আড্ডা দিতে চলে আসুন লাইভে
বেটা, রাত আওয়ার লাগতো না বেটা।
ভালোবাসা যায় সকলকে, বিশ্বাস করা যায় না।
লাইভ
ভালোবাসা যায় সকলকে, বিশ্বাস করা যায় না।
ওই আলামিন ভাই
মনের মতো মনের মানুষ সকলই পায় না।
গাইস।
মনের মতো মনের মানুষ সকলই পায় না।
স্ক্রিনশট হয়েছে না? হয়েছে হয়েছে।
লাইভে যায় লাগে এটা খেলা
এই 17 জন বেটা বহুত লাইভ আছে।
আমি তো।
ওরে সূর্যের আলো ঝিলমিল করে পথের বালু কণা,
আর কত সুন্দর গান গাইনি।
তাই বলে কি পথের বালু হয় কখনো সোনা।
হ্যালো গাইস, এই দেখেন আমরা আরেকজন সহপাঠী আইতাছে আইতাছে কি তৌসিফ ভাই।
আমাদের আরেকজন কণ্ঠশিল্পী তসিফ বিন আকন
হ্যাঁ হ্যাঁ,
লাইভ চলে, লাইভ।
ডাইরেক্ট লাইভ আনবেন, লাইভ লাইভ।
আরে ওটা তুই আমার লাইভ আইবি ভাই। 75,000 কের ভালোবাসা হবে
এই আপনার চ্যানেলটা একটু
গাইস।
এই আমরা চ্যানেলটার একটু দিন।
তসিফ বিন আকন। সালাম আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন।
আমরা Ahammed Hossain ভাইয়ের চ্যানেল থেকে লাইভে আসলাম। তো আমরা এখন
একটা গান পরিবেশন করি।
সি ভিজিটের ভিতরে হাঁটতেছি। সবাই আহমেদ ভাইয়ের ভিডিও দেখেন, নিশ্চয়ই আরো আগামীতে দেখবেন, এটাই আশা করি। আর আমাদের মাঝে ইসলামিক সঙ্গীত গিয়ে শোনাবেন আমাদের জাহাঙ্গীর ভাই, না না Ahammed Hossain ভাই শোনাবেন।
আর গলার সমস্যার জন্য কেন কথা
কতজন?
আছে অনেকজন আছে, 36 জন।
আরে আচ্ছা তো দেন,
হ্যাঁ
হ্যাঁ একটা গজল করে, এটা কোনো কথা?
আড্ডা দিতে চলে আসুন লাইভে, তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন হন।
এরকম অন্ধকার করিস না লাইফ।
আরে বেটা
বেটা তুই কিতা কয়েলা?
ক ক তোরা আনছি রাই কেন আমরা আমরা কইতে দি বেটা।
হ্যাঁ,
আমরা বেলা
আছি গো ডুবে আমি পাপেরি সাগরে,
পাপেরি সাগরে
না জানি কি
কি হবে
ও পারে হাসরে
হাসরে, আছি গো ডুবে আমি পাপেরি সাগরে।
পাপেরি সাগরে, না জানি কি হবে ও পারে।
এ গাড়ি মাইরে দিব এমনি রাস্তা, গাড়িটা মাইরে দিদি এমনি বাসটা।
মুসিবতে না পাই যদি,
বন্ধু কি
মুসিবতে না পাই যদি,
তোমার
এই নাই
কবরে হাসরে
ওরে হাসরে,
বেড়া কি তা কয় না কয় কি তাই বুঝি না, এমনি গাড়ি ঢোকো এমনি এটা ঢোকো এটা
কি হবে আমার,
ওরে হাসরে
যারে সব
কি হবে।
হবে আমার।
কথা বলো ভাই, এমনি ভিডিও করে নি আর বলো দে।
এই যে একজন হইলে আমার জানো, একজন হইলে ছাত্রদের মানুষ
কয়জন?
হাই গাইস,
কি কমেন্ট করে দেখতে, কমেন্ট করে,
লাইক দিয়ে সবাই পাশে থাকবেন।
আড্ডা মারো না, আড্ডা মারো
কমেন্ট করে কি দেখতো?
তোর মনের পিঞ্জিরাই তুই কারে দিলি তাই, কারে এত করলি আপন
এই তো
সুতের মধ্যে গড্ডে মারো।
পর করে আমায়। তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ।
আমার সুখে থাকিস তোর স্বপ্নে
এ না লাইভ চলে তো, লাইভ চলে।
এই রঙের দুনিয়ায় আমার চাওয়ার কিছু নাই, রোজ হাসরে চাইবো তোরে খোদার কান্দা নাই।
খোদার খাজানা
কখনো যদি হাই তোরে না পাই, নিজের জীবন বৃথা ভাববো করার কিছু নাই।
রাতে।
এ রঙের দুনিয়ায় আমার চাওয়ার কিছু নাই, রোজ হাসরে চাইবো তোরে খোদার কাজা নাই।
সাবাই
কখনো যদি হাই তোরে না পাই, নিজের জীবন বৃথা ভাববো করার কিছু নাই,
সবাইকে কমেন্ট করতে বলো, কি গান শুনবো কমেন্ট করতে বলো।
কি গান শুনতেছ আমি খালি আমার কোক।
আপনারা কি গান শুনতে চান কমেন্ট করে জানাবেন প্লিজ।
ওকে ওকে,
একটা হয়েছে
দিছে কমেন্ট করছে,
করে
আছে কিন্তু কয় নাই। গাইস আপনারা কি গান শুনতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কমেন্ট করেন,
না কোন কিছু বলো।
10 মিনিট হয়েছে না? তোমরা হাঁটতে হাঁটতে জাহাঙ্গীরের $1।
আর একটু বাকি আছে।
এ বুকে এত প্রেম তার চোখে কি না, চাই না শুনতে সে বুকের কান্না, আমি চোখের পানি করে আমার কাছে বুকে কি বেদনা, বোঝে না সে
বুঝে না। মনের সুখে যে পাহারা
আমার কাছে
সোনালি সকাল, তোমায় এক নজর দেখিয়া আমি হয়ে যাই মাতাল। তুমি আমার কাছে যুদ্ধে জয়ী সাত রাজার ধন, শত বাদারিয়ায় পাইছি তোমায়
মনের মতো
আমার মনের জোছনা আমি কাউকে দিব না, তোমায় গাইথা রাখছি মনের মাঝে নিজেও জানো না, যতই করো বাহানা তোমায় যেতে দিব না, আমি পাগল হয়ে ঘুরবো তবু কিছু ছাড়বো না।
তোমার মিষ্টি ওই ফুলের সুবাস ভালো লাগে খুব, বড় ইচ্ছে করে
তোমার মাঝে হারাই আমার মন যে মানে না আর দূরে থেকো না, আমার মন যে মানে না আর দূরে থেকো না, তুমি দূরের পাখি তুমি বিনা আমার মনের জোছনা আমি কাউকে দেব না, তোমায় গাইতা রাখছি মনের মাঝে নিজেও জানো না, যতই করো বাহানা তোমায়
যেতে দিব না,
আমি পাগল হয়ে ঘুরবো নীলিমা ছাড়বো না।
চাঁদের মতো মুক্তি তোমার বাস্ত নয়ন জলে, আদর কইরা মুইচা দিতাম গালে।
আইসা পাশে বইসা তো এই বুকে, বলবো আমি এই কথা কেমনে? তবে
ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন
লাইভটা শেয়ার করে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন, লাইভটা শেয়ার করে দিবেন।
ভালো কেন বাসিলা আমারে, তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন
কেন বাসিলা
কেন দেখাইলা?
মোর দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে।
লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা
পড়িয়া পাপা
আমার চোখের জল মিশাইলা দিলা বিদায়, তুমি ফিরাও চাইলা না একবার চইলা গেলা।
আমার চোখের জল দিলা না বিদায়। এক সময় ফেসেছে বেলু হইব সেটা লাইভ যেটা ইউটিউবে কি
জানি আজ রাতে হইবা পরে
মুখ টুক বেদনা মুখ টুক বেদনা আছে। আর কত গান গায়
আর বাইব না আমার।
আমার চেহারা একটু বড় করে দেয়।
ঘুমায়া গো আমি দু।
না গো, ডর হরে গো খেলাইলা।
বলো নাম বলো সবার, এই কেনা বলো
নাম বলো।
আরে আমার নাম আপনি শুনে কই,
তোমারটা তুমি বললে দেবা
না,
আমার নিজেরটা নিজে কইতাম কেন লাগে,
না, তুমি কই দেবা
আপনি শুনে কই দিবেন।
বিল্লাল হুসাইন।
তামিল মুভি করে বাবা
হ্যালো গাইস, আমি মোহাম্মদ রনি, এসে মোহাম্মদ আহমেদ ভাই, এসে মোহাম্মদ তৌসিফ ভাই, এসে মোহাম্মদ রনি।
ভালো ভালো
হ্যালো,
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি সবাই। দেখুন আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো আড্ডাতে, দেখা হবে অন্য কোনো আড্ডাতে।
বিদায় দাও, বিদায় দাও,
গানটা শেষ বিদায় দাও
ভালো থেকো, সুখে থেকো সবে।
বিদায় দাও আহমেদ ভাই গো,
বিদায় দাও ও নীলিমা বিদায় দাও আমার গো, আমার নীলিমা নীলিমা গো।
দারে গো আমার আহমদ ভাই, আহমদ ভাই।
হ্যালো গাইস, আমরা এখন আইছি বাসার ধারো এসকেডির সামনে। আর শরম হরবো ওর সামনে সামনে লাইভ করে যাইতেন।
ওরে বাবা রে, এদিকে এদিকে এদিকে, মাশাআল্লাহ। দেখ কতজন লাইভে, 14,000 লাইভে আছে।
না না 46 জন
হ্যাঁ, এই যে বেড়া কত না 14 মিনিট।
লাইক কমেন্ট কি
মানুষ কইব কি তা দেখে এডি
দিয়ে সুখ যদি
অফ করছিলাম কোন আগে।
কি জ্বালা দিয়া গেলা মোরে।
এতক্ষণ কি বাজবে?